হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আমরা একসময় ঈদের বা আমাদের যে কোনো অনুষ্ঠানের পোস্টার ডিজাইন করতে আমরা একসময় যে কোনো ডিজাইনারের কাছে যাওয়া লাগতো, বা আমরা একটা পোস্টার ডিজাইন করতে আমাদের মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগতো। আজকে আমি আপনাদেরকে এমন একটা অ্যাপস দেখিয়ে দিব, যেই অ্যাপসে আপনারা ঢুকলেই দেখতে পাবেন শত শত রকমের প্রিমিয়াম কোয়ালিটির পোস্টার ডিজাইন, যেগুলোকে আপনারা আপনাদের নিজের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। চলুন দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা কাজটা করবেন। প্রথমে আপনারা আপনার হাতে থাকা স্মার্টফোনটি থেকে চলে যাবেন প্লে স্টোরে। আমি এখন প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবেন ঈদ মোবারক পোস্টার। আমি লিখে সার্চ দিয়ে দিলাম। এখন চলে এসেছে আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসটি। আপনারা অ্যাপসটি চিনে রাখুন, এই অ্যাপসটির প্রোফাইলটা দেখে রাখুন। আমি অ্যাপসটা অলরেডি ডাউনলোড করে রেখেছি, তো এখন সরাসরি আমি চলে যাব অ্যাপসে। আমাদের অ্যাপসটি অলরেডি চালু হয়ে যেতেছে। তো এখানে আপনারা not allow দিয়ে দিবেন। এখানে দেখবেন আপনারা প্রিমিয়াম কোয়ালিটির অনেক ডিজাইন, হরেক রকমের অনেক অনেক ডিজাইন। আপনারা এখানে রাজনৈতিক, অরাজনৈতিক যে কোনো দলের পোস্টার ডিজাইন পাবেন। আপনারা শত শত রকমের খুব সুন্দর সুন্দর রকমের পোস্টার ডিজাইন পাবেন। আপনারা নিচের দিকে স্ক্রল করতে করতে দেখতে পাবেন হরেক রকমের পোস্টার ডিজাইন। তো দেখতে দেখতে আমি এটাকে পছন্দ করে নিলাম। এখন আমি এটাকে কাস্টমাইজড করব। প্রথমে আমি এটার উপর ট্যাগ দিয়ে দিলাম। এখানে দেখবেন আনলক, আমি আনলকে ট্যাপ দিয়ে দিলাম। ছোট্ট একটা অ্যাপস আসবে, অ্যাপসটা আমি ক্লোজ করে দিলাম। এখন আমি আমার পোস্টারটা এখন শো করবে। প্রথমে এখানে আপনার গ্যালারি শো করবে, গ্যালারিতে যাবেন, আপনার কাঙ্ক্ষিত ছবিটি আপনি এখানে সেভ করবেন। এখন আমি চলে যাব গ্যালারিতে, আমার গ্যালারি শো করবে। এখন আমার গ্যালারি থাকা সমস্ত ছবি এখানে শো করবে। আমি আমার কাঙ্ক্ষিত ছবিটি এখানে সিলেক্ট করে দিলাম। অলরেডি আমার ছবিটা এখানে চলে এসেছে। এখন আমি ছবিটা ক্রপ করে নেব আমার মতো করে, আপনারা আপনার মতো করে নেবেন।
তো দেখতে পাচ্ছেন আমার ছবিটি আমার পোস্টারে শো করে গিয়েছে। এখন আমি নিজের মতো নিজে কাস্টমাইজ করে নেব। এখন আপনারা নিজে দেখতেছেন এখানে আপনার নাম লিখুন। তো এখানে আপনি আপনার নামটা লিখে দিবেন, আমি আমার নাম লিখে দিচ্ছি। তারপর এইভাবে আপনি আপনার মতো কাস্টমাইজ করে আপনি সেভ বাটনে ক্লিক করে ছোট্ট একটা অ্যাড দেখার পর আপনার ছবিটি অটোমেটিক আপনার গ্যালারিতে শো করবে। তো আজকে এই পর্যন্ত ছিল ভিডিওতে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। দেখা রইল এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, ফলো করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।